বিজেপিতে কামব্যাক করতেই দিলীপ ঘোষকে আলাদা ঘর দেওয়া হলো সল্টলেকের বিজেপির দপ্তরে। সেই ঘরে বসেই তিনি তার ভোটের রণকৌশল সাজাবেন। অমিত শাহ, শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠকের পরে আলাদা ঘর যেমন তিনি পেলেন, আলাদাভাবে তার কর্মসূচিও রূপায়িত হবে। সেই সঙ্গে শমীক ভট্টাচার্যের সঙ্গে রানাঘাট, ব্যারাকপুর, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মেদিনীপুর, দুর্গাপুরে আট দিনের কর্মসূচি করবেন তিনি। পিকনিক চা চক্রের মাধ্যমে জনগণের কাছে পৌঁছবেন শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ একত্রে। দিলীপ ঘোষ ঘনিষ্ঠ এক নেতার কথায়, দিলীপ ঘোষ আমাদের পার্টির একজন সম্পদ, তাকে ভোটের আগে কাজে না লাগালে দলের ক্ষতি। একসময় পার্টি অফিস দিলীপ ঘোষের ঘরে তালা ঝুলিয়ে তাকে অপমান করা হয়েছিল। এবার সেই দিলীপদার জন্য আলাদা ঘরের ব্যবস্থা করা হলো সল্টলেকের পার্টি অফিসে। আট মাস ব্রাত্য থাকার পর অমিত শাহর সঙ্গে বৈঠকের পরে আলাদাভাবে সম্মান পাচ্ছেন বিজেপির অন্দরেই দিলীপ ঘোষ। সেই সঙ্গে বিজেপির ভিটে হারানো দিলীপ ঘোষ যেন নতুন করে ঘর পেলেন, এমনটাও মন্তব্য করছেন অনেকেই।
তখন তো দিদি ছিলেন উনি, পিসি হননি। যেদিন পিসি হয়েছে আমি উনাকে ছেড়ে চলে আপনাদের কাছে এসেছি।
কেন বিজেপিতে আসার প্রয়োজন হলো শুভেন্দুর? মারাত্মক তথ্য দিচ্ছেন তিনি। দিদি থেকে পিসি হয়ে যাওয়ার পরেই তিনি সিদ্ধান্ত নেন আর থাকবেন না দলে, এক নিমেষেই বেরিয়ে যান। আর কি কি বললেন শোনা যাক।
আমি তৃণমূলে থেকে এই কলম বাগানে হেলিকপ্টার করে এসে সভা করে গেছি। আমাকে লিখে দেওয়া হয়েছিল বলার জন্য যে চাঁচল আর গাজল মিউনিসিপ্যালিটি হবে বলে আসবে, এই বলেছিল মুখ্যমন্ত্রী। আমি উনার কথা এখানে বলে গেছিলাম। পনেরো বছরে চাঁচল পুরসভা হলো না, বাংলাদেশ হতে দেব না তো, দেব না, আমরা দেব না। এগারো সাল থেকে তৃণমূল ক্ষমতায় আছে। যদিও এই জেলায় আমি তৃণমূলে থাকাকালীন তখন তো দিদি ছিলেন উনি, পিসি হননি। যেদিন পিসি হয়েছে আমি উনাকে ছেড়ে চলে আপনাদের কাছে এসেছি। পাঁচ বছরও বেশি সময়। আমি জানি প্রথম দিন থেকে এই মালদার মানুষ তৃণমূলকে, তার দলকে ঘৃণা করে। চাঁচল কি পেলেন? মোদিজির সরকার তার চাঁচল তুলসীহাট্টা রেল লাইনের জন্য জমি চাইলো দশ বার। মমতা ব্যানার্জি জমি দেয়নি, বালুরঘাট হিলি জমি দেয়নি। চাঁচলে ট্রেন আসুক হ্যাঁ কি না, ভুট্টা চাষিরা কৃষকরা চান হ্যাঁ কি না, ধান চাষেরা চান হ্যাঁ কি না। এখন তো বিহারের পরে এখানে মাখানাও হচ্ছে।
ট্রেন যদি চান বিজেপিকে আনুন, বিজেপি এলে ছ মাসের মধ্যে রেলকে জমি দিয়ে দেওয়া হবে। আর রেল বসে আছে চাঁচলে ট্রেন আনার জন্য। আমি তৃণমূলে থেকে এই কলম বাগানে হেলিকপ্টার করে এসে সভা করে গেছি। আমাকে লিখে দেওয়া হয়েছিল বলার জন্য যে চাঁচল আর গাজল মিউনিসিপ্যালিটি হবে বলে আসবে, এই বলেছিল মুখ্যমন্ত্রী। আমি উনার কথা এখানে বলে গেছিলাম। পনেরো বছরে চাঁচল পুর